দেখা যাচ্ছে যে দীপা সূর্যের ঘরে সূর্যের চেয়ারে চুপ করে বসে থাকে এবং উর্মি বুঝতে পারে না যে ওটা দীপা। আর উর্মি তার হাতে ওষুধটা নিয়ে এসে সূর্য ভেবে সূর্যকে দিতে যায়, আর তখনই দীপা ঘুরে দেখে এবং বলে যে কি ওষুধ খাওয়াবি তুই। দীপার মনে প্রথম থেকে সন্দেহ জেগেছিল যে উর্মি হয়তো কিছু একটা তাকে খাইয়ে সূর্যকে এমন করছে। দীপা তখন রেগে গিয়ে উর্মির হাত থেকে ওষুধটা কেড়ে নিয়ে বলে যে কি ওষুধ খাওয়াচ্ছিস তাড়াতাড়ি বল, এবং উর্মিকে ঠাসিয়ে একটা চড় মারে। এবং উর্মি রেগে গিয়ে বলে যে আমি সবাইকে এভাবেই তিলে তিলে শেষ করে দেবো। এবং এসব কথা সহ্য করতে না পেরে উর্মি উর্মির হাত থেকে ওষুধটা নিয়ে দীপা উর্মির মুখে দিয়ে দেয়। এবং এত চিৎকার চেঁচামেচি দেখে বাড়ির সবাই ওখানে জড়ো হয়ে যায় এবং সোনা বলে যে দীপাকে এসব কি হচ্ছে, এবং সোনা রেগে যায় এবং বলে যে আপনার এসব হওয়ার সাহস কী করে হলো। এদিকে উর্মি খুবই ভয় পেয়ে যায় এবং ভাবে যে তার কুকীর্তি যদি সবার সামনে ফাঁস করে দেয়, সবার সামনে যদি দীপা ফাঁস করে দেয় তাহলে আমার কি হবে।